দিনটা ছিল রবিবার 23শে জুন। তো আজকে মামুনি সকালবেলা 9টার মধ্যে সব রান্না কমপ্লিট করে নিয়েছে, তাই আমাকে আর রান্নার দিকে যেতেই হয়নি। শুধু টিফিনটা বানিয়েছিলাম, পরোটা আর তরকারি। তো এখানে আমি ওয়ার্ড্রপটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। তো দেখো এই যে এদিকে আর একজন বসে আছে। যেহেতু তাড়াতাড়ি কাজ হয়ে গেছিলো তাই আমি সেলাইয়ের কাজ না করে এখানে একটুখানি ভাবলাম যে ড্রেসিং টেবিলের এই আয়নার পিছনটা পরিষ্কার করতে হতো, তো এগুলো একটুখানি ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো এই যে দেখেছো আমাদের ফ্যান যে ঘুরছে তার ব্লেড গোনাই যাচ্ছে। তো এখানে সুন্দর করে বেশ সব গুছিয়ে নিচ্ছি যা যা জিনিস। তো আমার জিনিসগুলো তো আছেই, আমার হাজব্যান্ডের জিনিস খুবই কম, মানে একদম অল্প, চারটে মধ্যে একটাই হয়তো আছে। তো দেখো পুরোটা গোছানো হয়ে গেছে, তোমাদের একবার দেখিয়ে দিই। একদম ওপরে আমার ওই বিয়ের চুড়ি এইসব টুকিটাকি জিনিস আছে। আর এই যে দেখছো এই আয়নাটা, এটা আমি আমার হাজব্যান্ডকে কোনো এক সময় দিয়েছিলাম, মনে নেই কখন দিয়েছিলাম। আর এখানে সব আমার জিনিস আছে। আর এই যে ছোট্ট তাজমহলটা, এটা মা হচ্ছে ওই তাজমহলের ওখানে ঘুরতে গিয়ে তো এটাই নিয়ে এসেছিলো। কাঁচেরগুলো যেহেতু ভেঙে যাওয়ার চান্স থাকে বা কিছু হয়, তো মা এটাই নিয়েছিল। খুবই কিউট, তাই না? আর দেখো এই যে আমি এখানে গুছিয়ে নিয়েছি, এখানে আমাদের সানগ্লাস আছে। আর এখানে আমার যে সিঁদুর কৌটোটা ছিল, এই রূপোর সিঁদুর কৌটোটা, এটা প্রচণ্ডই মানে কালো হয়ে গেছে, তো এটাকে পরিষ্কার করার কথা ভেবেছি, তো পরিষ্কার
তো এই সিঁদুর কৌটোটা স্প্রাইট, লেবু আর একটু বেকিং সোডা দিয়ে পরিষ্কার করেছি। তো পরিষ্কার করার পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।